আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি কি YouTube ভিডিও, Facebook reels বা শর্টস বানান কিন্তু ভিডিওতে সাউন্ড ইফেক্ট ব্যবহার করতে ভয় পান কপিরাইটের কারণে? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্যই, কারণ আজ আমি আপনাদের দেখাবো কিভাবে 100% copyright free sound effect ফ্রিতে ডাউনলোড করবেন। অনেকেই ভালো ভিডিও বানানোর পরেও ভুল সাউন্ড এফেক্ট ব্যবহার করার কারণে video block, copyright claim, monetization off এই সমস্যাগুলোতে পড়ে যান। কিন্তু আজকের পর থেকে আর না, কারণ আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিছু বিশ্বস্ত ও জনপ্রিয় ওয়েবসাইট যেখান থেকে আপনি no copyright sound effect একদম ফ্রিতে ডাউনলোড করে নিতে পারবেন। এর জন্য আমাদের চলে যেতে হবে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর তোমাদের ফোনে থাকা যে গুগল অ্যাপ্লিকেশনটা আছে তোমরা সিম্পলি সেটার উপরে একটা ক্লিক করে দিবে। ক্লিক করে দেওয়ার পর গাইস সার্চ বারে সার্চ করবে মাই ইনস্ট্যান্ট লিখে। মাই ইনস্ট্যান্ট লিখে সার্চ করার পর এখানে দেখতে পাচ্ছ প্রথমে একটা আমাদের সামনে ওয়েবসাইট চলে এসেছে। তোমরা সেই ওয়েবসাইটের উপরে একটা ক্লিক করে দিবে। ক্লিক করার পর দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো সাউন্ড ইফেক্ট কিন্তু আমাদের সামনে চলে এসেছে। সব থেকে মজার ব্যাপার হলো বাটনগুলোর উপরে ক্লিক করলেই কিন্তু এখান থেকে সাউন্ড ইফেক্টগুলো শোনা যায়। আমি তোমাদের কিছু সাউন্ড ইফেক্ট শুনিয়ে দেখাচ্ছি এখান থেকে।
What is this city block doing on the calculator?
তো গাইস কিভাবে আসলে তোমরা এগুলো এখান থেকে এখন ডাউনলোড করবে? ডাউনলোড করার জন্য গাইস ওই যে শেয়ার নামের যে একটা আইকন দেখতে পাচ্ছ, তোমরা সিম্পলি সেটার উপরে একটা ক্লিক করে দিবে। ক্লিক করে দেওয়ার পর গাইস এখানে দেখতে পাচ্ছ ফাইলস বাই গুগল ডাউনলোড, তোমরা সেটার উপরে একটা ক্লিক করে দিবে। ক্লিক করে দেওয়ার পর গাইস দেখতে পাচ্ছ অল্প একটু সময়ের ভিতরে কিন্তু আমাদের যে সাউন্ড ইফেক্টটা সেটা কিন্তু ডাউনলোড হয়ে গেল। তো গাইস এই ছিল আজকের আমাদের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং নিত্য নতুন এই ধরনের টেক ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকো।
It's not a game, it's a rage thing.